হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো কিসমিস। কিসমিস খাওয়ার উপকারিতা কি এবং আপনি কোন কোন ক্ষেত্রে কিসমিসটি খেতে পারেন এবং কিসমিস খেলে আপনার দেহে কি ওজন বাড়বে, এ ধরনের কিছু কথা নিয়ে আমরা তথ্য দেব আপনাদেরকে এই ভিডিওর মাঝে এবং আমরা কিসমিস সম্পর্কে জানবো এই ভিডিওতে এবং সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো চলেন, কিসমিস খেলে একজন মানুষ যে উপকারগুলো পাবে তা উপকারগুলো হচ্ছে কোষ্ঠীকাঠিন্য উপশম করবে এবং সুস্থভাবে ওজন বাড়ায়। অর্থাৎ যদি আপনি নিয়মিত এই কিসমিস সেবন করেন তাহলে আপনার সুস্থভাবে, অর্থাৎ আপনার শরীরে কোনো ইফেক্ট করবে না, অর্থাৎ ব্যাড ইফেক্ট ছাড়াই আপনার শরীরে ওজন বাড়াবে এবং ক্যান্সারের প্রতিরোধ করবে। যদি আপনার ক্যান্সারের প্রতিরোধ করতে চান শরীরে, তাহলে অবশ্যই আপনি কিসমিসটি সেবন করতে পারেন। এবং এছাড়াও রক্তচাপ ও রক্ত স্বল্পতা নিয়ন্ত্রণ করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিসমিস মানুষ সাধারণত খেয়ে থাকে এবং হাড়ের বৃদ্ধি সাহায্য করে। অর্থাৎ আপনার হাড়ের বৃদ্ধিতে যদি আপনি এই কিসমিস খান তাহলে আপনি বেশ একটি উপকার পেয়ে যাবেন। এবং এছাড়াও মস্তিষ্কের উন্নত করতে আপনি এই কিসমিসটি সেবন করতে পারেন। এছাড়াও দাঁত ও মাড়ির সুরক্ষায় কাজ করে এই কিসমিস। এবং এছাড়াও বেস্ট যে কাজগুলো করে থাকে সেটা হচ্ছে দৃষ্টিশক্তি উন্নত করে। যদি আপনার দৃষ্টিশক্তি চোখের কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই কিসমিস সেবন করতে পারেন। এবং এছাড়াও আপনার শরীরে যদি কোনো প্রকার ইনফেকশনের প্রতিরোধ করতে চান তাহলে এই কিসমিস আপনি সেবন করতে পারেন নিশ্চিন্তে। একজন ব্যক্তি যদি নিয়মিত কিসমিস খায় তাহলে তার এক মাসের মধ্যে অন্তত এক মাসের চোদ্দ কেজি ওজন বাড়বে। এবং এছাড়াও এটি কিন্তু শরীরের জন্য কিসমিস কিন্তু সবচেয়ে ভালো কাজ করে থাকে। আপনি যদি মোটা হতে চান তাহলে অবশ্যই কিসমিস সেবন করতে পারেন। কিসমিস খাওয়ার নিয়ম এবং সঠিক নিয়ম কি এবং কিসমিস ভেজে নিয়ে খাওয়ার নিয়ম, অর্থাৎ কিসমিসটুকু আপনি জলে অর্থাৎ পানিতে যে ভিজিয়ে খাবেন সেটার নিয়ম কি এবং প্রতিদিন রাতে দু কাপ পানিতে কয়েকটি কিসমিস দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন এবং দেখবেন রং গাঢ় হবে এবং আর যদি গাঢ় হয়, যত গাঢ় হবে তত উপকারী। এবং পরের দিন সকালে সে পানি ছেঁকে নিয়ে হালকা কুসুম গরম করে খালি পেটে খেয়ে নিন এবং আধা ঘন্টা পর অন্য খাবার খান। এতে অতি শীঘ্রই বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থাৎ আপনার শরীরে যে রোগ প্রতিরোধ সমস্যা যেটা থাকবে সেটাও দূর হবে। যদি আপনি নিয়মিত ওজন বাড়াতে চান তাহলে সেক্ষেত্রেও এই কিসমিস আপনি সেবন।